নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো পায়েস, যার জন্য আমি এখানে দুধ বসিয়ে দিয়েছি 1 লিটার। এখানে নিয়ে নিয়েছি খেজুর গুড়, এখানে নিয়েছি কাজু কিশমিশ, এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল, চিনি আর এলাচ। যেহেতু এখানে গুড় একটু কম আছে, যার জন্য আমি একটু চিনি ব্যবহার করব। যতক্ষণ পর্যন্ত না দুধটা ফুটছে ভালোভাবে ততক্ষণ পর্যন্ত আমি এতে কিন্তু চালটা দেব না। আঁচ কমিয়ে রেখে আমি কিন্তু দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এর যে কাঁচা যে স্মেলটা সেটা কিন্তু চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গোবিন্দভোগ চালটা। আমাকে কিন্তু কন্টিনিউ নেড়ে যেতে হবে, যেটা আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। এখন কোনো কিচ্ছু দেবো না, যতক্ষণ পর্যন্ত না সিদ্ধ হবে এতে গুড় কিংবা চিনি কোনো কিচ্ছু দেবো না। এরমভাবে আমি কিন্তু কন্টিনিউ নাড়াতে থাকবো। বেশ কিছুক্ষণ সিদ্ধ হয়ে যাক, তারপর আবার ফিরে আসছি বাকিটা দেখানোর জন্য। অনেকটা কমে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুখানা এলাচ। সিদ্ধ হয়ে এসেছে, আর একটু হবে। আঁচটা একদম কমিয়ে রেখে দেবো, নাহলে তলায় কিন্তু ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে। একটু মাঝে মাঝে একটু করে বাড়িয়ে দেবো, আবার একটু কমিয়ে দেবো। এইভাবে। আর একটু যখন দুধটা কমে যাবে ঠিক সেই মোমেন্টে আমি এটাকে চিনি দিয়ে দেবো, গুড় দিয়ে দেবো। চিনি আর গুড়, খেজুর গুড়, সেই যখন খেজুর গুড় উঠেছিল শুকনো নলেন গুড়, তখন আমি এটাকে ডিপে রেখে দিয়েছিলাম। জাস্ট এখন আমি এখানে অল্প করে ব্যবহার করছি, যাতে পায়েসটা আরও সুন্দরভাবে টেস্ট হয়। কেননা এই সময় তো আর নলেন গুড় পাওয়া যাবে না। কমে এসেছে, চালটা একটু দেখে নেবো সিদ্ধ হয়েছে কি না, এটা চেক করলেই বোঝা যাবে। সিদ্ধ হয়ে গেছে।
এবার আমি এর মধ্যে চিনিটা প্রথম দিয়ে দেবো। চাল না সিদ্ধ হলে কিন্তু চিনি দেওয়া যাবে না। এবার আমি এর মধ্যে শুকনো নলেন গুড়টা আমি এতে দিয়ে দেবো। দিয়ে অল্প করে ফুটিয়ে নিয়ে তারপর এটাকে নামিয়ে নেব। আর কিছুক্ষণ ফুটিয়ে নেব। অতিরিক্ত গাঢ় করার কোনো দরকার নেই, কেননা এটা থাকলে এমনিই এটা গাঢ় হয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে কাজু কিশমিশ ধুয়ে রেখেছিলাম যেটা, সেটা দিয়ে দেবো। আর একটু রাখবো গার্নিশিংয়ের জন্য। কন্টিনিউ কিন্তু এরকমভাবে নেড়ে যেতে হবে, একদম এটা ফিনিশিং। ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে পায়েস বানিয়ে ফেলবেন। ব্যাস কমপ্লিট। এইবার আমি এটাকে সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। তৈরি হয়ে গেল খেজুর গুড়ের পায়েস। এটা আস্তে আস্তে অনেক গাঢ় হয়ে যাচ্ছে। আমি এটা একটু কাজু কিশমিশ দিয়ে আমি একটু জাস্ট ডেকোরেশন করে দেবো। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে বানাবেন। আমি যেভাবে বানিয়েছি, আপনারা যারা যারা বানান জানেন সবই ঠিক আছে। ভিডিওটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এতটুকু। আর যারা যারা ইনস্টাগ্রাম থেকে দেখছেন, ফেসবুক থেকে দেখছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। আর যারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে ওয়ান্স এগেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো এতটুকু। Bye bye and take care.